নমস্কার, আমি Sukanta Baidya, education and placement consultant. আজ নতুন একটা প্রাইভেট স্কুল জবের ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। তো যারা নিউ ভিউয়ার্স রয়েছেন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের আমরা একটি icse স্কুলে হিন্দি টিচারের ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই হিন্দি টিচারের জন্যে যেটা কোয়ালিফিকেশান লাগবে, হিন্দিতে মাস্টার ডিগ্রি হতে হবে। এখানে বিএড টিচার্স ট্রেনিং না থাকলেও সেই টিচার এলিজিবল হবেই। সুতরাং এখানে কোনো বিএড টিচার্সের বিএড ট্রেনিংয়ের কোনো প্রয়োজন নেই। এখানে হিন্দিতে মাস্টার ডিগ্রি হতে হবে এবং এটা একটা icse school রয়েছে। এই স্কুলের টাইমিং থাকবে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত। এখানে male female both candidate apply করতে পারবেন। এই স্কুলের জন্য যেটা স্যালারি স্ট্রাকচার থাকবে 10,000 থাকবে এবং সেটা নেগোসিয়েবল। এই icse স্কুলে যেটা জব লোকেশান রয়েছে, এটা গোচরণ স্টেশনের কাছে। এটা দক্ষিণ 24 পরগনার ডিস্ট্রিক্টে রয়েছে বা জেলাতে রয়েছে। এই স্কুলের লোকেশানে আপনাকে যদি আপনি শিয়ালদা থেকে যদি ট্রেন ধরে আসেন, আপনাকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেনে উঠতে হবে। ওই লাইনে পড়ছে গোচরণ স্টেশনের কাছে এই স্কুলটা রয়েছে। তো যে সমস্ত hindi teacher এই জবটা করতে চাইছেন, কাইন্ডলি আপনাদের সিভি বা রিজিউম আমাদের দেয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপ করুন, যদি আপনি এই হিন্দি টিচারের জবটা পেতে চান। আমাদের নাম্বার 9875403604। এই নাম্বারে আপনাদের সিভি এখনই হোয়াটসঅ্যাপ করুন। এছাড়া আপনাদের যদি কোনো রকম কোয়ারিজ থেকে থাকে, আমাদেরকে কমেন্ট করতে পারেন। এই হলো জবের সম্পূর্ণ ডিটেলস। এছাড়া যারা নিউ ভিউয়ার্স রয়েছেন বা যারা ওল্ড ভিউয়ার্স রয়েছেন, তো তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের ভিডিওটি কোন লোকেশান থেকে দেখছেন বা আপনারা আমাদের থেকে কী ধরনের জবের ভিডিও এক্সপেকটেশান করছেন, তো আমাদেরকে কমেন্ট করে জানাবেন প্লিজ।
তো আর যারা প্রাইভেট স্কুলের জব বা প্রাইভেট সেক্টরের জব বা back office, data entry operator, accountant বা HR related যদি জব আপনারা যদি সার্চিং করে থাকেন বা প্রাইভেট স্কুল টিচারের জব, তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই চ্যানেলের মাধ্যমে আপনারা এই ধরনের সকল জবের কিন্তু ইনফরমেশান পাবেন। আর ভিডিওতে লাইক বা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের একটা বিরাট বেনিফিট রয়েছে, যখনই আমরা কোনো নিউ জবের ভিডিও পোস্ট করব, ইনস্ট্যান্ট আপনাদের কাছে কিন্তু মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে এবং তখনই যদি আপনি অ্যাপ্লাই করেন জবটার জন্যে, তাতে জব হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু 90% থাকে। সুতরাং দেরি না করে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে রাখুন, বা আপনাদের যদি কোনো ফ্রেন্ড সার্কেল থাকে সেই গ্রুপেও এই আমাদের ভিডিওটি শেয়ার করতে পারেন, তাতে আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভ রয়েছে তাদেরও উপকার হতে পারে বা তাদেরও এই জবের প্রয়োজন হতে পারে। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।